এই জন্য তারাবির নামাজের রাকাত নিয়ে, সংখ্যা নিয়ে এরকম মত পার্থক্য থাকবেই। এজন্যে রাকাত এগুলি গণনা করবেন না, গণনা করবেন কি ইমাম কতক্ষণ পড়ে। আপনি যে মসজিদে নামাজ পড়বেন সেই মসজিদের ইমাম কতক্ষণ নামাজ পড়ে, ইমাম যে কয় রাকাত পড়ে আপনি সেই কয় রাকাত পড়বেন, ইমামের ইক্তেদা করবেন। আল্লাহ রসুল কোন হাদিসে বলেন নাই যে আট রাকাত সালাতুত তারাবি আদায় করলে তার জীবনে গুনাহ মাফ হবে। কোন হাদিসে বলেন নাই বিশ রাকাত সালাতুত তারাবি আদায় করলে তার পিছনের গুনাহ মাফ হবে। কোন হাদিসে হযরত ওমরও বলেন নাই কেউ যদি বিশ রাকাত সালাতুত তারাবি আদায় করে তার পিছনের গুনাহ মাফ হবে, বা তাকে বিশ রাকাতই পড়তে হবে, বা তাকে সারা রাত কিয়ামুল লাইল বা সালাতুত তাহাজ্জুদ আদায়ের সওয়াব দেওয়া হবে, এরকম কথা কোনো হাদিসে নাই। অতএব যে বিষয়টা কোনো মর্যাদা বা গুরুত্ব রাখে না সেটা নিয়ে ফেতনা করবেন না। কি করবেন? কোনটার দ্বারা আপনি সারা রাত নামাজে সওয়াব পাবেন? আল্লাহ রসুলের সুনানে তিরমিজির কিতাবুস সাওমের একটা হাদিস, আল্লাহ রসুল বলেছেন মান কামা মাল ইমাম হাত্তা ইয়াং শরীফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। যে ব্যক্তি মান কামা মাল ইমাম, ইমামের সাথে যে ব্যক্তি কিয়াম করবে, সালাতুত তারাবি আদায় করবে, হাত্তা ইয়াং শরীফা, যতক্ষণ না ইমাম নামাজ থেকে বিরত হয়। তাহলে ইমামের সাথে যে ব্যক্তি সালাতুত তারাবি আদায় করে, ইমাম যতক্ষণ পড়ে ওই মুসল্লিও অতক্ষণ পড়ে। হাত্তা ইয়াং শরীফা, ইমাম যতক্ষণ নামাজ থেকে বিচ্ছিন্ন না হয় মুসল্লিও হয় না। কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, ওই ব্যক্তির জন্য সারা রাত কিয়াম করার সওয়াব দেওয়া হবে। তাহলে ইমাম যতক্ষণ কিয়ামুল লাইল বা সালাতুল লাইল বা সালাতুত তারাবি আদায় করেন, অতক্ষণ যদি আপনি ইমামের সাথে কিয়ামুল লাইল আদায় করেন, সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। তাহলে এখন আপনি আট পড়ে বা বিশ পড়ে আপনি চলে যাচ্ছেন, আট রাকাত বিশ রাকাত পড়েন, তাহলে ইমামকে তৈরি করেন আগে। তাহলে ইমামকে বলেন যে হুজুর আপনি আট রাকাত পড়তে হবে, আপনি সুন্দরভাবে আমাদের আট রাকাত নামাজ পড়ায় দেন। বা হুজুরকে বলেন হুজুর আপনি বিশ রাকাত পড়াবেন, সুন্দরভাবে বিশ রাকাত পড়ায় দেবেন। আপনারা এই মর্যাদা নিতে হলে ইমামকে ঠিক করতে হবে। আপনারা কয় রাকাত পড়বেন এইটা আগে সিদ্ধান্ত নেবেন, নিয়ে ইমামকে আগে ঠিক করবেন। যদি আট রাকাত পড়েন তাহলে ইমামকে বলতে হবে যে আপনার আট রাকাত সুন্দর দীর্ঘ লম্বা কেরাতে দীর্ঘ সময় ধরে আল্লাহ রসুলের হুবহু তরিকায় আপনি আমাদেরকে আট রাকাত পড়াবেন। ইমামকে ঠিক করতে হবে। অথবা আমাদের সমাজে যে সিস্টেম আছে বিশ রাকাত, এই বিশ রাকাত তারাবিটা আপনি সুন্দর ধীর গতিতে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করে দীর্ঘ সময় নিয়ে আপনি আমাদের প্রশান্তির সাথে এই বিশ রাকাত আপনি আদায় করবেন। আপনারা এইভাবে যদি ইমামকে তৈরি করাতে পারেন আর ইমামের সাথে আট পড়েন বিশ পড়েন, ইমাম যতক্ষণ পড়বে অতক্ষণ যদি আপনি পড়তে পারেন সারা রাত কিয়াম করার সওয়াব পাবেন। কিন্তু ইমাম বিশ পড়লো আর আপনি আট পড়ে চলে গেলেন, তাহলে আপনি মর্যাদা থেকে বঞ্চিত হয়ে গেলেন। তারা আপনাদের বাঁচার পথ এই জন্য বলে দিচ্ছি যে এই জন্য ইমামকে আগে প্রস্তুত করে নিতে হবে, আপনাদের মানসিকতাকে তৈরি হতে হবে। রমাদান মাস পলায়ন বৃত্তি ফাঁকি দেওয়ার মানসিকতা চিন্তা করবেন না। আবার এই কথা চিন্তা করবেন না যে বিশ রাকাত পড়তে সময় বেশি লাগে, আট রাকাত পড়তে কম লাগবে, এই চিন্তা একটা ফালতু চিন্তা।
মহা ফালতু চিন্তা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাতুল লাইল বা কিয়ামুল লাইলে যে সময় লাগাতেন, আট রাকাতেও সেই টাইম লাগাতেন। হযরত ওমরের জামানায় আট রাকাত তারাবিতে যে সময় লেগেছে, বিশ রাকাতেও সেই সময় লেগেছে। এখন আট আর বিশের পার্থক্য যেন আপনাদের জানতে হবে যে কি।